আজকের এক্সক্লুসিভ খবর, গতকাল গভীর রাতে বোমা বাঁধতে গিয়ে বোমা ফেটে হুড়মুড়িয়ে ভেঙে পড়ল বাড়ি, আহত একাধিক বলে জানা গিয়েছে। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের সাগরপাড়া থানার খয়েরতলা এলাকায়। বিভিন্ন সময় বোমা উদ্ধারের কথা উঠলেও নির্বাচনের এখনও অনেক দিন বাকি, তার আগেই বোমা বাঁধতে গিয়ে বোমা বিস্ফোরণে আহত একাধিক। ওই ঘটনায় ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যায় সাগরপাড়া থানার পুলিশ। পরবর্তীতে ঘটনাস্থলে যায় ডোমকল এসডিপিও ও তার বাহিনী। তবে কী কারণে বাধা হচ্ছিল এই বোমা, তারই ইতিমধ্যে তদন্ত শুরু করেছেন সাগরপাড়া থানার পুলিশ। ওই ঘটনায় তিনজনের মৃত্যু হয়েছে বলে স্থানীয় সূত্রে জানা যায়। তাদের নাম সাকিরুল শেখ, মামুন মোল্লা, মুস্তাকিম মণ্ডল। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পুরো বিষয়টি নিয়ে আতঙ্কে আছে এলাকাবাসী। Bureau report, Domkal MKTV.
শুনতে পেয়েছিলেন রাতে?
এমনি ধরামকে শব্দ শুনতে আমরা কিসের আওয়াজ কী কে বলবো, শব্দ বিকট শব্দ হলো তাই দেখলাম।
কখন সেই শব্দটা?
রাত্রে 11টা।
তারপরে সকালবেলা কি শুনলেন?
সকালবেলাতে এই তো দেখছি যে বম মারিছে, বম ভাঙিছে না কি হয়েছে।
একটু দাঁড়ান, একটু দাঁড়ান। তাহলে এই যে বাড়িটা ভেঙে গেছে, পাকা বাড়ির ছাদ মাত ভেঙে গেছে, এটা কি বোমার জন্য হচ্ছিল?
কিসের জন্য হয়েছে তা আমি কী করে বলবো?
আপনার পাশে বাড়ি, মানে কি শুনছেন আপনি?
লোকে যা বলছে তাই শুনছে।
এখন কি বলছে মানুষে?
মানুষে বলছে যে বম বানছিল, তাই বম।
বাড়ির ভিতর বোম বানছিল বোমা?
তাছাড়া
আপনার নাম কাকা? আপনার নাম?
আমার নাম ইয়ারুদ্দিন।
ঠিক আছে।
রাত্রে 9টার সময় আমি শুয়ে পড়ি।
হুম।
রাতে একটা হঠাৎ সাউন্ড আসে, বিশাল সাউন্ড। তারপরে তখন তার শুয়ে থাকা যায় না, পাশে বাড়ি। উঠলাম, উঠে যে দেখলাম, প্রথমে দেখলাম এই ঘরের ছাদ দেখে আমার আর কিছু দেখতে ইচ্ছা করেনি।
মানে ছাদ কি হয়েছিল?
ছাদ এরকম ভাঙি মানে সব উপরে ফাঁকা হয়ে গেছে।
পাকা ঘরের ছাদ?
হ্যাঁ, পাকা ঘরের ছাদ।
তারপর
তো ওয়াই দেখিয়ে তারপরে আর একজনকে যাই পাশে দেখছি, একজন সাগরুল বলে নাম, ওর সাথে এক ছেলে, ওকে ধরিলি চিল্লাছে বাঁচা বাঁচা করে। পর দেখলাম এই হাত টাত নেই, চেহারাও চেনা যাচ্ছে না। ওয়াই দেখে আর আমার দেখতে মন গেল না।
কি করছিল ওরা? কি করছিল?
ওরা কি করছিল ওটাই তো বলতে পারবো না ওরা।
শোনা যাচ্ছে যে বোমা বাজছিল।
হ্যাঁ, শুধু আওয়াজটা আমরা শুনতে পেয়েছি। এখন ওর মধ্যে কে ছিল?
কিসের আওয়াজ ছিল?
এই বমের আওয়াজ। এখন এর মধ্যে ওরা কি করছিল, কে ছিল, কি ভালো মন্দ, ওই সব মন্দ তো আমরা জানি না।
আচ্ছা, কি অনুমান করছেন, ওই বাড়ির ভিতরে কি বোমা বাঁধা হচ্ছিল?
মনে হয় না হলে কেন ওই যে সাউন্ডটা ওখান থেকে হয়েছে, নাহলে এত বড় একটা বাড়ি সাত করে পড়ে গেছে।
তার পুলিশ কি রাতে এসেছিল?
পুলিশ কি করে? হ্যাঁ, পুলিশ রাত্রে আসছে।
কজনকে নিয়ে গেছিল?
আমরা যখন দেখলাম তখন ওই দুজন জীবিত ছিল, ওই দুজনকে গাড়ি এসে নিয়ে গেল, পাবলিক গাড়ি।
তারপরে
তারপরে প্রশাসনের লোক আসলো, তারপরে আর ওর মধ্যে কেউ যেতে পারেনি। তো পরে শুনছি, চোখে দেখি না আমি, পরে শুনলাম যে আরেকজনকে পুলিশ সেটা নিয়ে গেছে।
সে কি জীবিত ছিল লাস্টের
সে কি জীবিত ছিল কি মৃত ছিল ওটা আমি বলতে পারবো না।
এখন পর্যন্ত কি খবর আপনাদের এখানে?
এই তো খবর, এই তো এখন যা দেখছেন তারপরে প্রশাসন এসে তো ওরাই সারা রাত যা করার করেছে, কোনো পাবলিক তো ওখানে ছিল না।
আচ্ছা, যাদেরকে আপনি চিনতে পেরেছেন তাদের কি এই গ্রামে বাড়ি?
হ্যাঁ, এই গ্রামে বাড়ি।
আর ওরা কি, ওদের পেশা কি ছিল?
পেশা, ওদের পেশা কি বিজনেস ফিজনেস করতো তা বলতে পারবো না, কিন্তু পেশা কি ছিল?
ওরা কি বোমা বেঁধে বেড়াতো এরকম?
না, এই প্রথম ওরা বোমা বাড়া বেঁধে বেড়াতো এরকম রেপোর্ট টেপোর্ট নাই।
আপনার নাম?
আমার নাম ইসলাম মন্ডল।
ও সবার নাম কি জানা?
শিক্ষা সংবাদ, আল ইকরা একাডেমি।
আল ইকরা একাডেমি, স্থান বানিয়াখালী বাজার, মুর্শিদাবাদ।
দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে চলছে বাংলা মাধ্যমের শিশু শিক্ষা কেন্দ্র আল ইকরা একাডেমি।
ভর্তি চলছে, ভর্তি চলছে নতুন শিক্ষাবর্ষে।
ভর্তি চলছে, ভর্তি চলছে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত।
বাংলা মাধ্যমের শিক্ষা প্রতিষ্ঠান হলেও ইংরেজি শিক্ষার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়। প্রথাগত শিক্ষা ছাড়াও অঙ্কন, আবৃত্তি, খেলাধুলা, সাংস্কৃতিক কর্মশীলতা ও কম্পিউটার শিক্ষার ব্যবস্থা রয়েছে। যাতায়াতের জন্য নিজস্ব স্কুল গাড়ির ব্যবস্থা রয়েছে।
বিস্তারিতভাবে জানতে যোগাযোগ করুন ফোন 9734311863 এই নম্বরে।